সবচাইতে বেশি এখন যেটা 180 মাইল বেগে চলছে তার নাম পরকীয়া প্রেম। না, এ এলাকায় মনে হয় শুরু হয়নি, হয়েছে মানে 180 মাইল বেগে চলছে। এই গণায় যারা আছেন তাদেরকে এই মুহূর্তে ঘৃণা করে, পায়খানা দেখলে যেমন ঘৃণা করে চলে আসেন, এই কাজে যারা এখনো চালিয়ে যাচ্ছেন এখনই ফিরে আসা লাগবে, নাই তো আপনাকে দুনিয়ায় তিনটা শাস্তি আল্লাহ দেবে, আর মরণের পরে আরো তিনটা। দুনিয়ার এক নম্বর শাস্তি আপনার এই চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবে। নিজের স্বামী থাকার পরেও যারা পরপুরুষের সাথে সময় কাটায়, লাইন দেয়, আর নিজের স্ত্রী থাকার পরেও যারা অন্য মেয়ে লোকের সাথে লাইন করে, জিজ্ঞাসা যদি করেন বলে হুজুর আমি টাইম পাস করি। ওরে শয়তান, তো টাইম পাস করার আর জায়গা নেই। আর এই পরকীয়া প্রেমটা সবচাইতে বেশি মানুষ করে বিবাহিত।